সম্মানিত সুধী, আপনাদেরকে WHR TV থেকে স্বাগত জানাই। আমরা বাংলা সাহিত্যের দিকপাল, মহাকবি, বহুমাত্রিক প্রতিভার অধিকারী মাইকেল মধুসূদন দত্তের জীবনী নিয়ে অনেক কন্টেন্ট তৈরি করেছি, যেটি আপনাদেরকে সত্যিই মুগ্ধ করবে এবং নতুন প্রজন্মকে অনুপ্রাণিত করবে আমাদের বাঙালি বাংলা ভাষা চর্চা করতে এবং বাঙালি হিসাবে পরিচয় দিতে। আমি মাইকেল মধুসূদনের তার যে কৃতিত্ব, বিশাল ব্যক্তিত্ব এবং কৃতিত্ব রয়েছে, সেটি সংক্ষেপে বর্ণনা করা সম্ভব নয়, দীর্ঘ সময়ের প্রয়োজন। সংক্ষেপে তার একক কৃতিত্ব সমূহ আপনাদের সামনে পেশ করছি। বাংলা কবিতায় মাইকেলই প্রথম অমিত্রাক্ষর ছন্দের প্রবর্তক। বাংলা কবিতায় চতুর্দশপদী সনেট কবিতার জনক। বাংলা কবিতায় প্রথম ও একমাত্র পত্রকাব্যকার। বাংলা সাহিত্যে প্রথম ও সার্থক মহাকাব্যের স্রষ্টা। মাইকেল ছিলেন বাংলা সাহিত্যে প্রথম নীতি কবিতার প্রবর্তক। মাইকেল মধুসূদন ছিলেন বাংলা সাহিত্যে প্রথম সার্থক নাটক রচয়িতা অর্থাৎ নাট্যকার। বাংলা সাহিত্যে প্রথম ও সার্থক ট্র্যাজেডি নাটকের রচয়িতাও মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যে প্রথম বহু ভাষাবিদ কবি হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত। আমরা জেনেছি তিনি 7টি ভাষা রপ্ত করেছিলেন, 7টি ভাষায় শিক্ষা গ্রহণ করেছিলেন, 7টি ভাষায় লিখতে পারতেন। বাংলা সাহিত্যের প্রথম সার্থক দেশপ্রেমিক কবি মাইকেল মধুসূদন দত্ত। তার কবিতার, তার দেশের প্রতি যে আকুলতা, সেটি পাঠ করলেই আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন। বাংলা সাহিত্যের প্রথম প্রকৃতিপ্রেমিক কবি মাইকেল মধুসূদন দত্ত। আমরা হয়তো জীবনানন্দকে বলি যে তিনি বাংলার রূপ ভালোবেসে প্রকৃতি নিয়ে কবিতা লিখেছেন। অবশ্যই তিনি ব্যাপকভাবে লিখেছেন, কিন্তু এর পথিকৃৎ কিন্তু মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম আঞ্চলিক ভাষা ব্যবহারকারী কবি মাইকেল মধুসূদন দত্ত। তিনি শুদ্ধ বাংলা ভাষার মধ্যে আঞ্চলিক ভাষাকেও প্রয়োগ করে দেখিয়েছেন এবং সেটার মাধুর্য তুলে ধরেছেন, সেটিকে মর্যাদাবান করেছেন এই শুদ্ধ ভাষার সাথে সমান্তরালভাবে ব্যবহার করে। বাংলা সাহিত্যের নবতর গীতি কবিতার তিনি প্রবর্তক। বাংলা সাহিত্যে কিন্তু এর পূর্বে অনেক গীতি কবিতা, চর্যাপদ থেকে শুরু করে অনেক গীতি কবিতার আমরা চর্চা দেখেছি।
মধ্যযুগে, তার পূর্ব, তার অনেক বিষয় আমাদের কাছে তথ্য প্রমাণ গ্রন্থ রয়েছে। কিন্তু এখানে একটা জিনিস, যে নতুন আঙ্গিকের যে গীতি কবিতা, সেটি কিন্তু প্রবর্তক ছিলেন মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম গদ্যকার, গদ্য কাব্যের, যেটা আমরা আজকে গদ্য কবিতা বলছি, এই গদ্য কবিতার জনক কিন্তু মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম আন্তর্জাতিক চেতনা সম্পন্ন কবি। তিনি তার কবিতার মধ্যে তিনি যে একজন মানুষ, তিনি যে একজন বাঙালি, তার যে শুধু দেশ আছে তা না, তিনি এই বিশ্বেরও একজন মানুষ। এই বিশ্বের যে প্রতি তার প্রতি যে মমতা, তার যে সচেতনতা, সেই আন্তর্জাতিক চেতনা সম্পন্ন কবি ছিলেন বাংলা সাহিত্যের প্রথম মাইকেল মধুসূদন দত্ত। বাংলা সাহিত্যের প্রথম সংবর্ধিত কবি, তাকেই প্রথম সংবর্ধনা দেওয়া হয়েছিল বাঙালি জাতির পক্ষ থেকে। এটি আমাদের অনেক গর্বের, গৌরবের বিষয়। বাংলা সাহিত্যের প্রথম উৎসর্গ রীতির প্রবর্তক। আমরা গ্রন্থগুলো খুললেই দেখি যে এই গ্রন্থটি অমুকের নামে উৎসর্গিত। এই কাজটি প্রথম শুরু করেছিলেন মাইকেল মধুসূদন দত্ত। তারও এখানেও তিনি এটার প্রবর্তক। বাংলা সাহিত্যের প্রথম সার্থক অনুবাদক। তিনি বিভিন্ন বিদেশি ভাষার অনেক সমৃদ্ধ সাহিত্য আমাদের বাংলা ভাষায় অনুবাদ করে আমাদেরকে জানার সৌভাগ্য সুযোগ করে দিয়েছিলেন, সেটাও কিন্তু তিনিই প্রথম। এরপর বাংলা সাহিত্যের প্রথম নারী স্বাধীনতার আহ্বায়ক। তিনি শিক্ষা জীবনে নারী স্বাধীনতার বিষয়ে আর্টিকেল লিখে স্বর্ণ পদক লাভ করেছিলেন এবং প্রশংসিত হয়েছিলেন। এটি গৌরবের বিষয়। এটাও কিন্তু মাইকেল মধুসূদন প্রথম করেছিলেন। বাংলা সাহিত্যে প্রথম সার্থক অলঙ্কারবিদ। কবিতায় কি পরিমাণ অলঙ্কার কিভাবে ব্যবহার করা যায় এবং সার্থকভাবে ব্যবহার করা যায়, সেটি কিন্তু মাইকেলই প্রথম দেখিয়েছেন যে এতভাবে এত সুন্দর করে অলঙ্কার দেওয়া যায়, যা মাইকেলের পূর্বে এত বেশি অলঙ্কার দিয়ে আলংকারিক কাব্য দেখা যায় না। বাংলা সাহিত্যে প্রথম সার্থক ছান্দসিক কবি। তার কবিতার মধ্যে যে ছন্দ, এই ছন্দটি এমনভাবে আপনি পড়বেন, পড়লে মনে হবে না যে কোথাও কোথাও আপনি হোঁচট খাচ্ছেন। যদিও শব্দগুলো, অনেক শব্দ হচ্ছে আমাদের অপ্রচলিত, আমাদের কাছে কঠিন মনে হতে পারে, কিন্তু উচ্চারণ করে যখন ধারাবাহিকভাবে পড়ে যাবেন তখন কিন্তু আপনার কাছে কোথাও মনে হবে না যে কোথাও ব্যত্যয় ঘটেছে, হোঁচট খেতে হবে না। এই যে ছন্দের যে রিদম, এই রিদমটা কিন্তু তার প্রত্যেকটা কবিতায় চমৎকারভাবে তিনি সতর্কতার সাথে তিনি রচনা করে গেছেন। সেই দিক থেকে তিনি প্রথম সার্থক ছান্দসিক কবি।
বাংলা সাহিত্যের প্রথম অসাম্প্রদায়িক চেতনা সম্পন্ন কবি। তিনি সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে থেকে বাঙালিত্বকে শ্রেষ্ঠত্ব দিয়ে তার কবিতায় তিনি উপস্থাপন করেছেন সার্থকভাবে। সেই দিক থেকেও তিনি প্রথম অসাম্প্রদায়িক চেতনার কবি। বাংলা সাহিত্যে প্রথম এপিটাফ রচয়িতা মাইকেল মধুসূদন দত্ত। বাঙালি জানতই না যে এপিটাফটা আসলে কী এবং কীভাবে রচনা করতে হয়। মাইকেল সেটি রচনা করে দেখিয়েছেন এবং সেখানে সে কী ধরনের কথাগুলো কাব্য আকারে তুলে ধরা যায় উচিত বা সেটাকে আনতে হয় সেটি আমাদেরকে দেখিয়েছেন। বাংলা সাহিত্যে প্রথম নদী বিষয়ক কবিতার জনক মাইকেল মধুসূদন দত্ত। এটি কিন্তু বিস্ময়কর ব্যাপার। আমাদের 1300 নদী ছিল, নদীমাতৃক বাংলা, সেই নদী নিয়ে প্রথম কিন্তু তিনি কাব্য রচনা করেন। আমরা জানি, যেটি আপনারা পড়েছেন কপোতাক্ষ নদ, যেটি আমরা আমাদের শিক্ষা জীবনে ছোটোবেলা আমরা ক্লাস 8-9 থেকে বা আমাদের কলেজ জীবনে আমরা পড়েছি। এইগুলো জানলে অবাক হতে হয় যে আমাদের মহাকবি তার মহাকাব্য ছাড়াও এই বিষয়গুলো নিয়ে কাজ করেছিলেন। এই জন্য তাকে গোটা বাঙালি জাতির পক্ষ থেকে, আগামী প্রজন্মের পক্ষ থেকে, অন্তরে অন্তঃস্থল থেকে আমরা কৃতজ্ঞতা জানাই, শ্রদ্ধার্ঘ্য জানাই, তার আত্মার শান্তি কামনা করি এবং তার সৃষ্টিকে স্মরণ করি শ্রদ্ধা ভরে। আমরা যেন সেই তার সৃষ্টিগুলোকে চর্চা করি, মাইকেলকে বেশি করে জানার চেষ্টা করি, সেই প্রত্যাশা সবার প্রতি। সবাইকে ধন্যবাদ।